ময়মনসিংহের মুক্তাগাছায় শহীদ স্মৃতি সরকারি কলেজের শিক্ষার্থীদের যাতায়াতের সুবিধা নিশ্চিত করতে আগামী আঠারোই মে দুই হাজার পঁচিশ তারিখ থেকে বিআরটিসি বাস সার্ভিস চালু করতে যাচ্ছে কলেজ কর্তৃপক্ষ। কলেজ অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ বসিরউদ্দিন খানের স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়, ময়মনসিংহ শহরের টাউন হল মোড় দুই নং গেট থেকে সকাল আটটায় একটি বাস কলেজের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই রুটে বাসটি কাঁচিঝুলি, পুলিশ লাইন, কাঠগোলা বাজার, খাগডহর, ঘুন্টি, মাইজবাড়ি, বেগুনবাড়ি মোড়, মনতলা, সত্রাশি ও মুক্তাগাছা হয়ে কলেজে পৌঁছাবে। অন্যদিকে গাবতলী ডিগ্রি কলেজের সামন থেকে সকাল নয়টা পনেরো মিনিটে আরেকটি বাস ছাড়বে, যা কালীবাড়ি বাজার, রামচন্দ্রপুর, বেচুয়াখালী বাজার, ল্যাংড়া বাজার ও বাপকিমুর হয়ে কলেজে পৌঁছাবে। কলেজ প্রশাসনের নির্দেশ অনুযায়ী একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের কলেজ ইউনিফর্ম পরিধান এবং পরিচয়পত্র সঙ্গে রাখা বাধ্যতামূলক। স্নাতক ও স্নাতকোত্তর শ্রেণীর শিক্ষার্থীদের অবশ্যই পরিচয়পত্র প্রদর্শন করতে হবে। শিক্ষার্থীদের যাতায়াত নিরাপত্তা ও নিয়মতান্ত্রিক করতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে কর্তৃপক্ষ জানিয়েছেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।